আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা মহিলা আছেন, আপনাদের জন্য নতুন একটা কোম্পানি, সেটা হচ্ছে Al Majal Al Arabia company. আপনারা যারা শুধুমাত্র ইনডোর ক্লিনার হিসেবে সরাসরি কোম্পানিতে আপনারা যেতে আগ্রহী, যেতে চান, শুধুমাত্র মহিলা যারা আছেন আপনারা কিন্তু চাইলে Al Majal Al Arabia কোম্পানিতে আপনি যেতে পারেন। সেখানে আপনাকে হায়ার করা হবে সরাসরি কোম্পানিতে। সরাসরি কোম্পানিতে কোনো ইস্যু থাকবে না এবং কোনো ধরনের ইন্টারভিউ লাগবে না, কোনো তাকামুল টেস্ট লাগবে না। সরাসরি শুধুমাত্র আপনি কিন্তু অফিস সিলেকশনের মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন সরাসরি আমাদের অফিসে এসে অফিস সিলেকশন দিয়ে। আপনারা যারা মহিলা আছেন, শুধুমাত্র indoor cleaner, Al Majal Al Arabia কোম্পানিতে শুধুমাত্র ইনডোর ক্লিনার হিসেবে মহিলা কর্মী হায়ার করবে। আপনারা চাইলে যারা আছেন, আপনারা কিন্তু মহিলা যারা আছেন সৌদি আরবে যেতে চান, আপনার আগ্রহী, আপনি কিন্তু চাইলে Al Majal Al Arabia কোম্পানিতে ইনডোর ক্লিনার হিসেবে আপনি যেতে পারেন। সেখানে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। ইনডোর ক্লিনার হিসেবে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। 8 ঘন্টা ডিউটির জন্য আপনি পাবেন 800 রিয়াল বেসিক স্যালারি। 800 রিয়াল পাবেন আপনি বেসিক স্যালারি শুধুমাত্র ইনডোর ক্লিনার হিসেবে। তাছাড়া 8 ঘন্টা পরে কিন্তু আপনি ওভার টাইম করতে পারবেন। ওভার টাইম করে কিন্তু আপনি আপনার স্যালারিটা বাড়িয়ে নিতে পারবেন, কোনো ধরনের ইস্যু থাকবে না, কোনো ধরনের ইস্যু থাকবে না। তাছাড়া কিন্তু আপনি কোম্পানি কিন্তু অনেক ভালো কোম্পানির নামে আপনি ভিসা পাবেন, কোম্পানির নামে সব কিছু হবে আপনার। সরাসরি কোম্পানিতে যাবেন এবং কোনো ধরনের ডেলিগেট ফেস করতে হবে না, সরাসরি অফিস সিলেকশন দিয়েই আপনি কিন্তু যেতে পারবেন। কোনো ধরনের প্রতারণার কোনো সুযোগ নেই। কোম্পানি অনেক ভালো, Al Majal Al Arabia company. আপনি চাইলে সেটা গুগল অথবা ইউটিউবে আপনি চেক করে নিতে পারেন, আপনি তথ্য যাচাই করে নিতে পারেন। কোম্পানির পক্ষ থেকে কিন্তু বাসস্থান, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স যা কিছু আছে কোম্পানির পক্ষ থেকে পাবেন। আপনি 2 বছর পর ছুটিও পাবেন, আকামা রিনিউ করারও সুযোগ পাবেন এবং হাফ ডাউন এয়ার টিকিটও পাবেন, সরাসরি যেহেতু কোম্পানি, সেক্ষেত্রে কিন্তু বেশ সুযোগ সুবিধা কিন্তু কোম্পানি আপনাকে প্রোভাইড করবে। তো আপনারা যদি কেউ মহিলা যারা আছেন, আপনারা যদি কেউ সরাসরি Al Majal Al Arabia কোম্পানিতে অফিস সিলেকশনের মাধ্যমে ইনডোর ক্লিনার হিসেবে আপনারা যেতে আগ্রহী হন, যেতে চান, দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা Rahel Enterprise Ltd, 37/2, পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের 11, 1203 নম্বর রুম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।